আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার জন্য যে নির্দেশিকা অর্থাৎ মান বন্টন, কত নম্বরের পরীক্ষা, কোন কোন প্রশ্ন আসবে, কত নম্বর, একের সাথে সিলেবাস, একের সাথে নমুনা প্রশ্ন দেখাচ্ছি তোমাদেরকে কি কি বিষয়ে তোমাদের প্রশ্ন আসতে পারে। তো যাই হোক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো প্রথমে হচ্ছে আমরা দেখবো তোমাদের হচ্ছে যে সিলেবাসটা দেওয়া হচ্ছে সেটি। তো শুরুতে আমরা সিলেবাস দেখি নেই, ঠিক আছে। সিলেবাস হচ্ছে আর্থিক ভাবনা, উদ্যোক্তা হিসেবে যাত্রা এবং স্বপ্নের কেরিয়ার সাজায়। তো সম্পূর্ণ বইটাই আসলে তোমাদেরকে শিখতে হবে বার্ষিক পরীক্ষার জন্য পাঠ্যক্রম। শিক্ষণকালীন তিরিশ পার্সেন্ট আর হচ্ছে বা সামষ্টিক সত্তর পার্সেন্ট, ঠিক আছে। তো এখন বিষয়টি হচ্ছে যে তোমাদের হচ্ছে মান বর্ণনাটা দেখি কী কী দিতে হবে। যেমন নৈবিত্তিকের প্রশ্নের ক্ষেত্রে বহু নির্বাচনী থাকবে পনেরোটি, পনেরো নাম্বার, এক কথায় থাকবে দশটি, দশ নাম্বার। এই মোট হচ্ছে পঁচিশ নাম্বার হচ্ছে শুধু নৈবিত্তিকের জন্য। আর সংক্ষিপ্ত প্রশ্ন দিতে হবে সেটি হচ্ছে দশটি, দশটির জন্য হচ্ছে বিশ নাম্বার, ঠিক আছে। প্রত্যেক প্রশ্নের জন্য দুই করে, তো তুমি দশটি প্রশ্ন দিবা, দশটি বিশ নাম্বার পাবা। এবং রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন আছে পাঁচটি, সেখান থেকে তিনটি উত্তর দিতে হবে, তিন পাঁচটা পনেরো, পাঁচ করে প্রত্যেকটাই। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর যেটা রয়েছে সেটা হচ্ছে মানে যেটা উদ্দীপক থাকবে আর কি, সেটা হচ্ছে সাতটি থেকে পাঁচটি উত্তর করতে হবে, পাঁচটা চল্লিশ, আট করে নাম্বার, ঠিক আছে। তো এখন তোমাদেরকে একটা সরাসরি প্রশ্ন দেখাই। তো এটা হচ্ছে একটা নমুনা প্রশ্ন, এরকমভাবে দেওয়া দেওয়া আছে। তো এখানে বলে দেওয়া আছে এটি কিন্তু হুবহু ব্যবহার করা যাবে না, ঠিক আছে, কিছুটা পরিবর্তন করতে হবে আর কি, এটা নির্দেশনা দেওয়া আছে। তো এখানে দেখো ক বিভাগ যেমন নৈবিত্তিক যেমন দেওয়া আছে, তো প্রথমে হচ্ছে তোমাকে নৈবিত্তিকের জন্য বহু নির্বাচনী পনেরোটি, তাই না, পনেরো এক পনেরো, প্রত্যেকটা এক করে নাম্বার। তো এরকমভাবে দিতে হবে পনেরোটি প্রশ্নে, এভাবে পনেরোটি দিতে হবে। এবং পনেরোটি দেওয়ার পর তোমাকে দিতে হবে হচ্ছে এক কথায় প্রশ্নের উত্তর, ঠিক আছে। সেটি হচ্ছে ষোলো থেকে পঁচিশ পর্যন্ত, অর্থাৎ এটিও এক করে নাম্বার, দশ নাম্বার। তো এরকমভাবে প্রশ্নের উত্তর দিতে হবে। একজন মানুষের সারা জীবনের পেশা সংক্রান্ত কর্মকাণ্ডকে কি বলে, বা বাংলাদেশের সর্বশেষ খতিয়ান কোনটি, এভাবে আর কি দশটি প্রশ্ন থাকবে, দশটি উত্তর দিতে হবে এক এক করে নাম্বার। দেন হচ্ছে খ বিভাগে দিতে হবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। সংক্ষিপ্ত প্রশ্নের জন্য হচ্ছে দুই নাম্বার করে দশটি দিতে হবে, বিশ নাম্বার। তো এরকমভাবে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, পারিবারিক বিনিয়োগ পরিকল্পনা, ধাপসমূহ, একটি ফ্লোচার্ট দেখাও, বা ঋণ পণ্য বলতে কি বোঝাও, এরকমভাবে হচ্ছে দশটি প্রশ্ন থাকবে, বিশ নাম্বার পাবা। তো গ বিভাগ থাকবে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন থাকবে, কোনো দৃশ্য থাকবে না আর কি, এরকমভাবে হচ্ছে ডাইরেক্ট প্রশ্ন থাকবে। তো এরকমভাবে পাঁচটি প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, ঠিক আছে। তো তিনটি প্রশ্নের দিতে উত্তর দিতে হবে, তিন পাঁচটা পনেরো। আর গ বিভাগে থাকবে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর থাকবে, ঠিক আছে। এরকমভাবে থাকবে হচ্ছে অর্থাৎ উদ্দীপক থাকবে, উদ্দীপকের আলোকে তোমাকে ক এবং খ বিভাগের উত্তর দিতে হবে, ঠিক আছে। এবং এরকমভাবে সাতটি প্রশ্ন থাকবে বা উদ্দীপক থাকবে, তো এখান থেকে তোমাকে উত্তর দিতে হবে পাঁচটি। তো আশা করি বুঝতে পারছো বিষয়টি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।